হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো এই simple hydrating light ময়শ্চারাইজারটা নিয়ে। তো এই ময়শ্চারাইজারটির ভালো দিক, খারাপ দিক সবই আজকে শেয়ার করব আপনাদের সাথে। প্রথমে বলবো এই ময়শ্চারাইজারটাতে কী কী ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে। ভিটামিন বি ফাইভ এবং ভিটামিন ই, আরও দেওয়া আছে গ্লিসারিন এবং নায়াসিনামাইড। তো এই সবগুলো ইনগ্রিডিয়েন্টস কিন্তু আমাদের স্কিনের জন্য সেফ এবং ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস। এবার আমি বলবো এই ময়শ্চারাইজারটিতে কী কী ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়নি। সেগুলো হলো no colour, no perfume, no harsh chemical, no alcohol. তো এই সবগুলো ইনগ্রিডিয়েন্টস কিন্তু আমাদের স্কিনের জন্য সেফ না, অর্থাৎ আমাদের স্কিনের জন্য ক্ষতিকর, যেগুলো এই ময়শ্চারাইজারটিতে কিন্তু দেওয়া হয়নি। তো যাদের সেন্সিটিভ স্কিন আছে, অর্থাৎ কোনো ময়শ্চারাইজার স্কিনে স্যুট করে না, তো তাদের জন্য কিন্তু এই ময়শ্চারাইজারটি বেস্ট হবে। তো এই ময়শ্চারাইজারটা কিন্তু মূলত সেন্সিটিভ স্কিনের জন্যই তৈরি করা হয়েছে। এবার আমি বলবো এই ময়শ্চারাইজারটি আপনার স্কিনে কি কি কাজ করবে। প্রথমে বলবো এই ময়শ্চারাইজারটা কিন্তু অনেক লং টাইম আপনাদের স্কিনকে ময়শ্চারাইজ রাখবে আর আপনার স্কিনকে হেলদি ন্যাচারাল একটা ইফেক্ট দিবে। তো অনেকে বলতে পারেন এই ময়শ্চারাইজারটি স্কিন ফর্সা করে কিনা। তো আমি এই ময়শ্চারাইজারটা ব্যবহার করে যা বুঝেছি, তো এই ময়শ্চারাইজারটা কিন্তু স্কিন ফর্সা করে না, কিন্তু স্কিনে একটা হেলদি ন্যাচারাল লুক দেয়। এই ময়শ্চারাইজারটি ইউজ করার পর আমার স্কিন কোনো রকম ব্রাইট হয়নি, কিন্তু আমার স্কিনে একটা হেলদি ন্যাচারাল লুক দিয়েছে। আর এই ময়শ্চারাইজারটা আমার স্কিনের সকল পিম্পল দূর করেছে, যেহেতু এই ময়শ্চারাইজারটিতে নায়াসিনামাইড দেওয়া আছে। তো এই ময়শ্চারাইজারটা কিন্তু আপনার স্কিনের পিম্পল দূর করবে একশো পার্সেন্ট নিশ্চিত, আর আপনার স্কিনে একটা হেলদি ন্যাচারাল লুক দিবে। তো এই ময়শ্চারাইজারটা কিন্তু সব স্কিনের আপুরাই ব্যবহার করতে পারবেন, ছেলে মেয়ে সবাই এটা ব্যবহার করতে পারবেন। তো এই ময়শ্চারাইজারটা কিন্তু আপনার ড্যামেজ হওয়া স্কিনকে রিপেয়ার করবে এবং অনেক লং টাইম ময়শ্চারাইজ রাখবে। এবার আমি বলবো এই ময়শ্চারাইজারটা আপনারা কিভাবে ব্যবহার করবেন। প্রথমে মুখটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতে হবে, তারপরে এই ময়শ্চারাইজারটি লাগাতে হবে। ভালো রেজাল্টের জন্য অবশ্যই দুই বেলা ব্যবহার করবেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।